নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি জিরা আলু রেসিপি নিয়ে। খুবই টেস্টি এই রেসিপিটি। এটা রুটি পরোটা দুটোর সাথেই খেতে দারুণ লাগে। খুবই সহজ এবং তাড়াতাড়ি বানানোও যায়। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি তিনটে আলু ছোট ছোট কিউব করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে নুন দিলাম। আলুটা সিদ্ধ হলে জল ছেঁকে অন্য পাত্রে রেখে দেব। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই গরম করে তার মধ্যে এক চামচ গোটা জিরে দিলাম, এক চামচ গোটা ধনে দিলাম, আর দিলাম তিনটে এলাচ আর এক টুকরো দারচিনি। এগুলো হালকা ভেজে নেব। এগুলো বেশি ভাজলে হবে না। যখন এগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই যে দেখো, খুব বেশি পাউডার করলে হবে না, এরকম একটু গোটা গোটা রাখতে হবে। এবার আমি কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে এক চামচ গোটা জিরে দিলাম। জিরেটা ভাজা হলে সেই তেলের মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কা আর জিরে সামান্য নাড়াচাড়া করে নেব, তাতে করে গন্ধটা ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। ভালো করে নেড়ে চেড়ে আলুটা মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন যদি মনে করো একটু কম হয়েছে তাহলে পরে বিট নুন দিয়ে খেতে পারো। আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। দিচ্ছি এক চামচ আমচুর পাউডার, আর দিলাম ধনে পাতা কুচি। এবার সেই ভাজা মশলার গুঁড়ো সবটা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে হতে দেব পাঁচ মিনিট, যাতে করে আলুর মধ্যে সমস্ত মশলার স্বাদটা ঢুকে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের জিরা আলু। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরাও বাড়িতে এইভাবে জিরা আলু রেসিপি করে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।